Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে যে কালো মুরগির ডিম দিয়ে যে কাউকে নিজের বশ করা ইন্দ্রজাল মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four double seven four eight nine seven six. তো আমরা ব্যক্তিগতভাবে কাজ করে থাকি দেশে হোক বা দেশের বাইরে সকলখানে। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ইন্না ওয়াসাল্লিমুনসানা আলাল তো ফলানি বা ফলানি। এখানে প্রথমত মেয়ের নাম লিখতে হবে বা আপনি যাকে বশ করবেন তার নাম। আর তারপর হবে আজাবান্না মাহাব্বাতিস নুরুক্কান্না ফলানি বা ফলানি, এই জায়গায় লিখতে হবে আপনার নাম। আজমাতুই হিত্তাও যাউন, এই মন্ত্রটা প্রথমত আপনাকে একটা কালো মুরগির ডিম সংগ্রহ করে ওইটার উপর লিখতে হবে। আর যেখানে আপনার নাম এবং মেয়ের নাম সেইখানে তাদের নাম লিখতে হবে, আসল নাম। তারপর যে সেটা আপনি ডিমের উপর কালো কলম দিয়ে লিখতে পারেন বা রং পেন্সিল দিয়ে লিখতে পারেন। লেখার পর আপনি ওই ডিমটা একটা চুলার মধ্যে পুঁতে দিবেন। এটা পোতার তিন দিনের মধ্যে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে এবং সে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনিও চাইলে তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়েছে কিনা। ভিউয়ার্স, এটা অনেক কার্যকারী মন্ত্র, যার জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।